অনেক আশা প্রত্যাশা নিয়ে শুরু হয়েছিল বিপিএলের ১১তম আসর। বিসিবি চেয়েছিল ২০২৫ সালের বিপিএলকে নতুন রূপ দিতে, কিন্তু এবারের বিপিএলে যা হয়েছে তা গত সব আসরকে ছাড়িয়ে গেছে। শুরু থেকেই পেমেন্ট ইস্যু, বিদেশি খেলোয়াড় না পাওয়া ও ফিক্সিংয়ের মতো গুরুতর অভিযোগ ওঠে এবারের আসরে। যে কারণে এবারের বিপিএলকে নিয়ে সন্তুষ্ট নয় বিপিএলের দর্শকেরা। তাই আগামী বিপিএলের জন্য পুরোদমে প্রস্তুতি শুরু করেছে বিসিবি। শুরুতেই বিপিএল অক্টোবর নভেম্বরে শুরু হলেও এরপর থেকে আয়োজন হচ্ছে ডিসেম্বর ও জানুয়ারির শুরুর দিকে। যে কারণে IL T20, SA T20 ও বিগ ব্যাশ লিগের মতো বড় বড় টুর্নামেন্টের সাথে ক্লাশ করতে হয়, যার কারণে বিদেশি খেলোয়াড়দের সংকটে পড়ে বিপিএল। তাই বিদেশি খেলোয়াড়দের সংকট এড়ানোর জন্য একটা সুনির্দিষ্ট সময় বের করেছে বিসিবি, যাতে অন্যান্য লিগের সাথে কোনো ক্ল্যাশ না হয়। আবার ২০২৬ বিপিএলে বাড়ানো হবে দলের সংখ্যা। গত পরশু বিসিবি এর কর্মকর্তা ফাহিম স্যার ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, এবারের বিপিএলে আরও এক দল বাড়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ৮ দল নিয়ে হবে এবারের বিপিএল। আর ৮ দল হলে বিপিএলের সময়ও আরও বাড়বে। আর বিসিবি এর কাছে ভালো ভালো কোম্পানি আছে দল কেনার জন্য। বুঝে শুনে সুন্দরভাবেই আয়োজন হবে এবারের বিপিএল।